সুদীপ দা
খেলা শুরু হতে চলেছে। ঘটক সংঘ ভার্সেস বজরংবলী।
আর লাহিড়ী দা। স্ট্রাইক করবে সুদীপ দা, নন স্ট্রাইক লাহিড়ী দা মনে হয়।
বজরংবলী বল ফার্স্ট।
তো খেলাটা হবে দুই ওভারে,
এটা কোয়ার্টার ফাইনাল লাস্ট ম্যাচ, দুই ওভারে, এরপরে সেমিফাইনাল।
চ্যানেলের নামটা
চ্যানেলের কোনো নাম নেই।
ব্যাটসম্যান স্ট্রাইকে সুদীপ, নন স্ট্রাইকে Lahiri.
ফার্স্ট বল শুরু,
S K tubes live running ব্যাটে ব্র্যান্ড নন স্ট্রাইকি লাহিড়ী।
হোয়াইট বল,
প্রথম বল ওয়াইড, বোলার সাইড চেঞ্জ।
খুব সুন্দর একটি চার,
সুন্দর প্লেসমেন্টে স্টেডে একটা চার।
single run,
অসাধারণ একটি শট অ্যান্ড অসাধারণ একটি। তারা শীঘ্রই টেন্টে চলে আসো।
white ball, dot ball,
white ball, সুন্দর শট, সুন্দর গ্যাপ শট, লাহিড়ির ব্যাটে সুন্দর gap shot.
খুব সুন্দর একটি চার,
Full toss ball বা ডট, কাজ করতে পারলো না।
dot ball, খুব সুন্দর একটি গ্যাপ শট,
অসাধারণ স্ট্রেট ড্রাইভ, এক সুন্দর চার লাহিড়ির ব্যাটে।
সরি এক ওভারে রান সংখ্যা পনেরো, খুব সুন্দর একটি কাট শট,
সুন্দর প্লেসমেন্টে একটি চকা, অসাধারণ সুন্দর গ্যাপ শট, খুব সুন্দর খেলা সুদীপের ব্যাটে।
শট, খুব সুন্দর একটি চার,
ডট,
ডট বল, শট,
অসাধারণ গ্যাপ শট,
তিন বলে তিনটা তিনটে চার হয়ে গেছে অলরেডি, এখনো তিন বল বাকি আছে।
অসাধারণ একটি শট মারলো বাট সিঙ্গেল, ব্যাটে লাইন।
সিঙ্গেল রান,
অসাধারণ একটি shot and four and over শেষ।
চার, দুই, খেলাটা দুই ওভারে, দুই ওভারে রান সংখ্যা অনেক রান হয়ে গেছে,
দুই ওভার শেষে রান সংখ্যা বত্রিশ, জিততে গেলে করতে হবে তেত্রিশ।
বত্রিশ।
বলে আছে লাহিড়িদা,
সমুদ্র আমাদের টেন্টের সামনে আসো, সমুদ্র আমাদের টেন্টের সামনে আসো।
ডট বল,
সমুদ্র
আউট হয়ে গেছে। খুব সুন্দর বল করছে লাহিড়িদা। White ball,
সুন্দর বল, বাট অসাধারণ ball, dot ball, অসাধারণ সুন্দর ball, but single.
dot ball, single run, single run. খুব সুন্দর একটি চার। এক ওভারে নয়, এখনও জিততে গেলে এক ওভারে ছাব্বিশ লাগে।
এক ওভারে সংখ্যা সাত।
বলে আছে কার্তিক দা,
সুন্দর ফুলটাস বল, বাট কিছু করতে পারলো না।
চার,
সুন্দর শট একটি কভারে চার
সিঙ্গেল রান, সিঙ্গেল রান, চার,
বাই চার।
লাস্ট বল,
সুন্দর বল, এবার চেষ্টা, বাট ওভার শেষ।
ওভার হয়ে গেছে। ফিল্ডিং টিম জিতে গেল।